মুখ্যমন্ত্রী ডাঃ মানিক সাহা আগামীকাল ১৮ অক্টোবর বিহারে নির্বাচনী প্রচারে যোগ দেবেন। তার সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায় এবং সাংসদ সঞ্জয় জয়সওয়াল থাকবেন। একদিনের এই সফর হেলিকপ্টার পথে শুরু হবে পাটনা থেকে। প্রথম সভা অনুষ্ঠিত হবে রামনগরে, যেখানে স্থানীয় সমর্থক ও নেতারা উপস্থিত থাকবেন। এরপর মুখ্যমন্ত্রী নরকটিয়াগঞ্জে বিশাল জনসভায় অংশগ্রহণ করবেন। সভা চলাকালীন নির্বাচনী জনসংযোগ ও প্রচারণা চালানো হবে। পুরো সফরের দায়িত্বে থাকবেন বিজেপির ঊর্ধ্বতন নেতৃত্ব এবং স্থানীয় সাংগঠনিক শাখা। বিজেপি সূত্রে জানা গেছে, বিহার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই প্রচারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে রামনগর ও নরকটিয়াগঞ্জ অঞ্চলে জনমত প্রভাবিত করার লক্ষ্য নিয়ে এই সফর পরিকল্পিত। মুখ্যমন্ত্রীর উপস্থিতি এবং কেন্দ্রীয় নেতাদের সমর্থন এলাকার ভোট প্রচারে শক্তিশালী প্রভাব ফেলতে পারে। সমন্বিতভাবে একদিনের এই সফর বিজেপি নির্বাচনী কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।